আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আমার পেজের পক্ষ থেকে। আমার পেজ হরেক রকম প্রোডাক্ট এবং রিগালিয়া গার্ড, এই দুইটা পেজের পক্ষ থেকে আমি একটা মেলায় অংশগ্রহণ করছি। তো সেই ঘোষণাটা দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সামনে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। তো আমাদের স্টলটা হচ্ছে, মানে আমরা যেই মেলা অংশগ্রহণ করছি সেটা হচ্ছে অফিসার্স ক্লাব। অফিসার্স ক্লাবের স্টল নাম্বারটা এখনও জানা হয়নি, আজকে বিকেলের ভিতরে আমরা জেনে যাব। তো জেনে যাওয়ার পরেই আমি আমার কমেন্ট বক্সে মানে উপরেই পিন দিয়ে দিয়ে রাখবো স্টল নাম্বারটা। তো আশা করি আপনারা আসবেন। আর ডেটটা হচ্ছে আগামী দিন 9 তারিখ থেকে 9, 10, 11, আর টাইমটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আশা করি আপনারা আসবেন, দেখবেন আমার টুকিটাকি যে প্রোডাক্টগুলি আছে সেগুলি দেখে আপনাদের ভালো লাগলে নিতে পারবেন। আর আমার সাথে অনেকের দেখা করতে ইচ্ছে, তো আশা করি ওখানে একটা মেলা, যেহেতু মেলায় দেখা হলেও আপনাদের ভালো লাগবে। তো আমি বিশেষ করে দুপুরের মানে 12টার পর থেকে 1টা থেকে থাকার চেষ্টা করব, কারণ সকাল টাইমটা আমাকে আমার সংসারের কাজে সবসময় সময় দিতে হয়। তো এরপরে আমি আমার বিজনেসের কাজে সময় দিই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আবারও বলছি, অফিসার্স ক্লাব, বেইলি রোড। তো বেইলি রোড যেহেতু কাছে আছে, আশেপাশে যারা আছেন মেলায় আসবেন। এই মেলাটা অনেক মানে পপুলার হয়, অনেক ভালো হয় আর কি। আশা করি এবারের মেলাটাও ভালো হবে। তো গত কয়েকদিন যদিও বৃষ্টি ছিল, এখন যেহেতু আল্লাহর রহমতে রোদ উঠছে, তো এই জন্য আমারও টেনশন মুক্ত। তো আমি স্টল নাম্বারটা বলে দিব, 9, 10, 11 মেলায় অবশ্যই আসবেন। আর কিনতে না পারলেও, মানে কোনো কিছু কেনা না থাকলেও দেখা করতে চাইলে আমার সাথে দেখা করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।